আর একটা দরুদ আছে, কি দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হুজুর দেখবেন চাটা কিছু পান টান করে, দুধ টুধ খায়, গরম দুধ খায় না? খায়। এটা দরুদ না অদরুদ বললাম? দরুদ তো, দরুদ তো, দরুদ। এটা অদরুদ আমি বলিনি, এটা দরুদ। আরেকটা দরুদ আছে, কি দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাও দরুদ। তাহলে দুটোই দরুদ, তাই তো? এবার আপনাকে বোঝানোর জন্য আমি একটা জিনিস আপনাকে দেখাচ্ছি জাদুকরদের মতো। আমার হাতে একটা পাগড়ি আছে আর এইটা একটা টুপি আছে, ধরে নেন দুটোই ধরে নেন টুপি। আমি এই দুটো টুপি বিক্রি করব। এই টুপিটা হালকা একটু ছেঁড়া, হালকা একটু ডিসপুট কিছু আছে, আর এটা একদম চকচক চকচক করছে। আচ্ছা বলুন তো, দুটোর টুপির মধ্যে কোন টুপিটা আপনারা কিনবেন? চকচক এটা কিনবেন, এটা কিনবেন না, তাই তো? হালকা একটু ছেঁড়া খোঁড়া, তাই না? এবার আপনাকে বলছি, আমি মমতাজুল ইসলাম দু হাজার সতেরো সালে হজ করতে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমি কিন্তু অরিজিনাল যাইনি, বোঝানোর জন্য বলছি, হজে আমি যাইনি, বোঝানোর জন্য বলছি। দু হাজার সতেরো সালে আমি হজ করতে গিয়েছিলাম। ওখানে গিয়ে এই টুপিটা আমি কিনে এনেছি। এই টুপিটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় দিতেন, কিন্তু হালকা একটু ছেঁড়া প্রথমে বলেছি। বলুন এবারে সব থেকে বেশি টাকা দিয়ে কোন টুপিটা কিনবেন? ছেঁড়াটা, কারণ এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যোগাযোগ রয়েছে। তাই তার মানে বোঝা গেল চিকচাক ঝিকঝাক থাকলেও আপনার কাছে দশ পয়সা দাম নেই, কিন্তু ছেঁড়া হলেও এটার সঙ্গে যোগাযোগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়েছে। বালাগাল বিকামালিহি, খুব শুনতে ভালো লাগে কিন্তু দুলে দুলে বলে হুজুর ঢং কি, মানে পাশে আগুন লেগে গেছে এমন করে বলছে, বুঝলেন না? এটা দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা দরুদ। কিন্তু আমি মমতাজুল ইসলামের কথা বলছি, এই দরুদের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবি, মুহাদ্দিস কারোর কোনো সম্পর্ক নেই। এটা হুজুরের নিজস্ব তৈরি করা দরুদ, এটা নিজস্ব তৈরি করা দরুদ। আর নামাজে যে দরুদটা পড়েন ওটা নবীজির শেখানো দরুদ। আপনি বলুন কোনটাকে নেবেন, কোনটাকে ছাড়বেন? নবীজিরটা ধরবেন নিশ্চয়ই, তাই তো? আর এই দরুদটা যদি ধরেন অবশ্যই এটা বেদাত। বেদাত কি বেদাত নয়? বেদাত। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস প্রমাণ নেই। এ দরুদ সাহাবায়ে কেরাম থেকে পাওয়া যায় না, এ দরুদ সালফে সালেহিন কারুর থেকে পাওয়া যায় না, এ দরুদ কোন মুহাদ্দিস এ ব্যাপারে কলম চালিয়ে বলেনি যে এটা আছে। আপনার হুজুর এইটা বলে এটা দরুদ। ওই জন্য আমি মমতাজুল ইসলাম বলছি, যদি এটা আল্লাহর নবী যদি না বলে থাকে, পারমিশন যদি না দিয়ে থাকে, আচ্ছা বলুন তো এটা যদি কেউ দরুদ হিসাবে বলে তাহলে এটা বললে নেকি হবে না ঘুরিয়ে লাল ঘরে ঢুকে যেতে হবে? কোনটা? লাল ঘর। মুসলমান খুব সাবধান, এর নাম বেদাত। নবীর সঙ্গে সম্পর্ক নেই, করা যাবে না। আমি একজন ক্যাথা স্টিচের ভালো কারিগর। আপনাদের এখানে মেয়েরা কাম কাঁথা সেলাই করে? করে না? করে। আমি কলকাতা ওই ভাই একজন মাহাজন ধরে নেন, যেটা পল্লী গ্রামের ভাষায় বলে মাহাজন, তা ওনার কাছ থেকে আমি দশটা কাপড় এনেছি। আমার কাজ হচ্ছে পাড়ার মেয়েদের কাছ থেকে কাপড়গুলোতে ফুলের ছবি এঁকে সেলাই করে আমাকে ওর কাছে দিয়ে দিতে হবে। উনি আমাকে বলেছেন, মমতাজুল ভাই এই দশটা কাপড় আপনাকে দিলাম, প্রত্যেক কাপড় আপনাকে এক হাজার করে টাকা দেবো, চারিদিকে গোলাপ ফুল আঁকা আছে, গোলাপ ফুলগুলো ভালো করে সেলাই করে আনবেন। আমি পাড়ার মেয়েদেরকে এসে বললাম যে ভাই গোলাপ ফুল করতে বলেছে, গোলাপ ফুলটা করার দরকার নেই, টগর ফুল করে দে সব, গোলাপ ফুলের দরকার নেই, টগর ফুল কর। টগর ফুল করে দিল, গোলাপ ফুল করলো না। আমি শাড়িগুলো বেশ আয়রন ইস্ত্রি করে কলকাতায় ওই লোকের কাছে আবার নিয়ে যাচ্ছি। আচ্ছা বলুন তো, ওই যে একটা একটা শাড়িতে এক হাজার টাকা করে আমাকে দেবে বলেছিল, আমাকে টাকা দেবে না দড়িতে করে বেঁধে টাকা আদায় করবে ভুলের কারণে? কোনটা? দড়ি করে বাঁধবে। বিয়াদব, তোমাকে বলেছি গোলাপ ফুল করতে, টগর ফুল করে নিয়ে এসেছো, এটা বলবে কি বলবে না? তার মানে বোঝা গেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্যাম্পেল আমাদেরকে দিয়েছেন, স্যাম্পেলের বাইরে কাজ করা কে যাবে না। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে যাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, ওই সে দূরে মাঠের পরে সবুজ ঘেরা গাঁ, কলার পাতায় দোলার চামচ শিশির ধোয়া পা। রাখাল ছেলে কবিতাতে আট লাইন মুখস্থ লেখো, শিক্ষক বলেছে এটা প্রশ্ন পত্রে। কবিতাটা হলো কুড়ি লাইনে। ছাত্র যদি মনে করে মাস্টার বলেছে আট লাইন লিখতে, ধর আট লাইন লিখবো না, কুড়ি লাইন আছে কুড়ি লাইনই লিখে দিব। আচ্ছা বলুন তো, যদি কুড়ি লাইনই লিখে দেয় তাহলে বলুন তো ছাত্র নাম্বার পাবে না লাল ক্রস চিহ্ন? কোনটা? লাল ক্রস চিহ্ন। এই কারণে যে শিক্ষকের অবাধ্য ছাত্র, এই কারণে। ঠিক তেমন বলছে নামাজ পড়লে আবার বেদাত হয়, নামাজ তো ভালো কাজ। অবশ্যই নামাজ ভালো কাজ। তবে ওই যে তোমার হুজুর বলেছে পনেরোই শাবানা শবে বরাতের রাত্রিতে একশো রেখার নামাজ পড়তে হবে, এই নিয়ত করে যদি পড়ো যে আল্লাহ নবী পড়েছিলেন, আর নবীর থেকে যদি এটা প্রমাণ না হয়, ওইটা করার কারণেই তুমি সেদিন আটকা পড়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? ওটা কি বেদাত?
যতটা আল্লাহ নবী যেভাবে করতে বলেছেন, দাঁড়িয়ে করতে বলেছেন দাঁড়িয়ে, বসে করতে বলেছেন বসে, সবাই মিলে করতে বলেছেন সবাই মিলে, একা করতে বলেছেন একা, যেখানে আঙুল তুলতে বলেছেন সেখানে তুলতে হবে, যেখানে যেভাবে দাঁড়াতে বলেছেন সেভাবে দাঁড়াতে হবে, যেভাবে ইফতার খুলতে বলেছেন সেইভাবে খুলতে হবে, যেভাবে সাহারি খেতে বলেছেন সেভাবে খেতে হবে। এর নাম ইবাদত, বাকিটা বেদাত। বেদাত খুব ভয়ঙ্কর। তাহলে তিনটে জিনিস বুঝিয়ে দিলাম। নাম্বার চার, দলিল। আহা, খুব সহজ ভাষায় আমি খুব সরল মনে বলছি আপনাকে, আপনজনের মতো করে, কেউ যেন খারাপ নিবেন না। বর্তমান বাজারে দু টাকা কেজি বেগুন কিনতে গেলে একটা লোক চারবার এরকম করে দেখে, কানা নাই তো, ভিতরে পোকা নাই তো, দেখে কি দেখে না? দেখে। দু টাকা কেজি বেগুন কিনতে গেলে যদি দেখা লাগে ভিতরে পোকা আছে কিনা, আপনি একটা আমল করে জান্নাত যেতে চাইছেন, এইটা একবার দেখার প্রয়োজন হবে না যে এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা? দেখার প্রয়োজন আছে না নেই? দু হাজার টাকার নোট দিয়ে যদি বারবার মেশিনে ভরে চেক করা হয় অরিজিনাল না জাল, এটা যদি বারবার পরীক্ষা করা লাগে, আপনি যে আমলটা করে জান্নাত পর্যন্ত যেতে চাইছেন, এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা এটা জানা লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। দলিল, দলিল ছাড়া কোনো জিনিস গ্রহণ করা কে যাবে না। অবশ্যই মোবাইলের মাধ্যমে দলিল অনেক কিছু বার হয়েছে, মোবাইলে সার্চ করুন, দেখুন যেটা সালফে সালেহিন, অন্যান্য ওলামায়ে কেরাম, কোন মুহাদ্দিস কি বলছে, কোন ইমাম কি বলছে, বিস্তারিত পাওয়া যাচ্ছে, আপনি দেখে নেন। একটু মাথা ঘামান, অন্ধবিশ্বাস করবেন না। অন্ধবিশ্বাস ইসলামে আছে? আছে নাই। অন্ধত্বের মতো বিশ্বাস করবেন না, একটু চোখ খুলে দেখুন যে আল্লাহ রসুল কি করেছেন আর আমরা কি করছি। আল্লাহু আকবার। তাহলে চারটে জিনিস আপনাকে বলে দিলাম ভালো কাজ করার আগে জমি এবার রেডি। এইবার আপনাকে কয়েকটা হাদিস বলি ভালো কাজের জন্য, ইনশাআল্লাহ যারা বসে আছি মেনে নেব। হাত তুলুন তো, কারা কারা মানবেন? কারা কারা? মাশাআল্লাহ, সবাই মানবে। যাক, এখানকার লোক সুবিধায় আছে, তাহলে অসুবিধা কিছু নেই, আলহামদুলিল্লাহ। তবে একটা কথা আছে যে বুঝে যে অবুঝ হয় তারে বোঝায় কে, আর না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। আপনি তো না বুঝেই হাত তুলে দিলেন, বুঝলেন না তো আদৌ কি ঘটনা কি ঘটবে, বুঝেছেন? বুঝেননি। চলুন, জান্নাত যেতে চাইছেন তাই তো? কয়েকটা ভালো ভালো আমল বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আজকে থেকে করুন। এক, দুল্লানি আলা আমালিন ইদা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা। একজন দিহাতি ছেলে, একজন যুবক ছেলে আল্লাহর নবীর কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহর নবী গো, আমি হলাম কনভার্ট মুসলমান, এইমাত্র ইসলাম গ্রহণ করেছি, আমার বড় ইচ্ছা হচ্ছে জান্নাতে যাওয়ার। ও দয়ার নবী, আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলটা করলে জান্নাত চলে যাব। আল্লাহর নবী বললেন, তা'বুদুল্লাহ, এক নম্বরের আমল হলো তুমি আল্লাহর ইবাদত করবে, সর্ব অবস্থায় আল্লাহর গোলামি করবে। গোলামি কার করতে হবে? আল্লাহ। আমরা ইবাদত বলতে কি বুঝি? ইবাদত বলতে বুঝি এটাই, নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, কলেমা পড়া, দান করা, সাদকা করা, এগুলি মনে হয় ইবাদত, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বোঝা ভুল হয়েছে ভাই, বোঝা ভুল। শুধু একটু স্থানটা পরিবর্তন করে দেন, ইবাদতে পরিগণিত হবে ইনশাআল্লাহ। আপনি প্রত্যেকদিন বাড়িতে, প্রত্যেকদিন বাড়িতে পানি পান করেন, করেন কি করেন না? করেন। শুধু পদ্ধতিটা একটু চেঞ্জ করে দেন, পানি পান করাটা ইবাদত হবে। শুধু একটু স্থান পরিবর্তন করে দেন। আচ্ছা বলুন তো, আবু জেহেল, আবু লাহাব ইসলামের বন্ধু না ইসলামের শত্রু? কোনটা? ইসলামের শত্রু। কেউ যদি সারাদিনে দশ বার যদি বলে আবু লাহাব আবু লাহাব আবু লাহাব, নেকি হবে? হবে না তো? কোরআনে একটা কথা আছে, কি আছে? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা। আবি লাহাবের নাম আছে না নেই এখানে? আচ্ছা বলুন তো, এখানে যদি কি আবু লাহাবের নাম যদি বলে, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি হবে কি হবে না? হবে। ফেরাউন পৃথিবীর সব থেকে বদমাশ লোক, তাই না? এর নাম শুনলে মানুষের গা ঘিন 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 করে। আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের প্রভু, নিজে আল্লাহ বলে দাবি করেছে। বদমাশ লোক নয়? হ্যাঁ, মারাত্মক বদমাশ লোক। এর নাম কেউ মুখে নিতে চায় না, কিন্তু কোরআন মাজিদে কয়েকবার এসেছে, কয়েকবার এসেছে ফিরাউন, এসেছে না? ফিরাউনের নামের যদি চারটে পাঁচটা অক্ষর থাকে, প্রত্যেক অক্ষরে দশটা করে নাকি হবে কি হবে না? তাহলে এতক্ষণ নাকি হচ্ছিল না, শুধুমাত্র ওই নামটা কোরআনে ঢুকে গেছে তাই নাকি হয়ে গেছে। আচ্ছা বলুন, জিলাপি খাওয়া হারাম না জায়েজ? কোনটা? জিলাপি কিছু বুঝে না, এরা ভয় করছে। এ জিলাপি খাওয়া যাবে কি যাবে না? যাবে। এবার আপনাকে বলছি, এই জিলাপিটা কোন মাজারে মানত করা হয়েছে, বলুন জিলাপি খাওয়া যাবে কি যাবে না? যাবে না। তাহলে জিলাপি কিন্তু জায়েজ, শুধু স্থানের পরিবর্তনে হারাম হয়ে গেল। কি বললাম বুঝলেন না? শুধু স্থানের পরিবর্তনে কি হলো? নিষিদ্ধ হয়ে গেল, খাওয়া যাবে না। জিলাপির কোনো দোষ নেই।
এতক্ষণ জায়েজ ছিল। তার মানে বোঝা গেল যে শুধু স্থান পরিবর্তন করলেই ইবাদতে শামিল হয়ে যায়। ফেরাউনের নাম এমনি বললে নেকি পাওয়া যায় না, কোরআনে এসেছে ওর নাম বলুন, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডক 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 করে পানি পান করেন, তাহলে কি করেন না? আমি মমতাজুল ইসলাম নবীজির শেখানো সুন্নত অনুযায়ী আপনাকে পানি পান করার একটা পদ্ধতি বলে দিই, ইনশাআল্লাহ আপনি প্রত্যেক দিন অসংখ্য নেকির অধিকারী হবেন ইনশাআল্লাহ। আজকে থেকে নিয়ত করি আমরা এইভাবে পানি পান করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, বিসমিল্লাহ বলে পান করুন, ডান হাতে পান করুন, বসে পান করুন, দেখে পান করুন, তিন নিঃশ্বাসে পান করুন, আর পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলুন। অবশ্যই অন্যান্য দিনে পানি পান করা, অন্যান্য দিনে পানি পান করা আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানোর পানি পান করা, দুটোর মধ্যে ডিফারেন্স আছে না নেই? নেকি পাবেন কি পাবেন না? শুকরিয়া। ডিস্টার্ব হচ্ছে, আসলে ঘটনা এটা নয়। ওমা তাশাউনা ইল্লা ইনশাআল্লাহ, মানুষের কোনো চাওয়া চাওয়া নয়, আল্লাহ যেটা চায় ওটা হয়। নিশ্চয় বারবার চলে যাচ্ছে তো কোনো আল্লাহ ভালো কিছু বুঝছে এই কারণে। কি বললাম বুঝলেন না? খুব ভালো কিছু নিশ্চয় বুঝছেন। যাই হোক, তবে মাইক ম্যান খুব টেনশন আছে, বেচারা লোক কি বলবে না বলবে, কিছুই নাই। আপনি আপনার মতো করে ধীর স্থির ভাবে চালান, আপনি চেষ্টা করুন ভালো করে চালানোর জন্য, আপনার কোনো অপরাধ নাই, ইলেকট্রিক ব্যাপার হতেই পারে। যাই হোক, তাহলে পানি পান যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে যদি করেন তাহলে এটা ইবাদত হবে কি হবে না? অবশ্যই এটা আপনার ইবাদত হবে। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছেন ওয়ালা তুশরিক বিহি শাইয়া, শোনো এই যুবক, তুমি জান্নাত যেতে চাই তো কখনো শিরক করো না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ সালাত কখনো ছেড়ে দিও না। চার, তাসুম রমজান, রমজানে সিয়াম পালন করবে। ও তাহুজ্জাল বাইত, আর টাকা যদি থাকে মক্কা থেকে ফেরত আসার এবং যাওয়ার, অবশ্যই হজ করে নেবে। ছেলেটা বলছেন আল্লাহর নবী, আমি এর বেশিও কিছু করব না, আমি এর কমও কিছু করব না, আমি কি জান্নাত যাব? আল্লাহ রসুল বলছেন অবশ্যই তুমি জান্নাত চলে যাবে, অবশ্যই জান্নাত চলে যাবে। তাহলে জান্নাতে যাবার আমল বলে দিলাম পাঁচটা কাজ, ইনশাআল্লাহ আমল করব।
এক এক নম্বরে আল্লাহর ইবাদত সর্বদাতে আল্লাহর আনুগত্য। দুই, আপনাকে ফরজ সালাত আদায় করতে হবে। তিন, শিরক মুক্ত জীবন করতে হবে। চার, এক মাস সিয়াম পালন করতে হবে। পাঁচ, মক্কা মদিনা থেকে আসার মতো অর্থ যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনি হজ করে নেবেন একবার। আরো দুটো একটা ভালো কাজ বলে দিই। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসুন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের সাথে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আমরা এক অপরের সঙ্গে বলবো ইনশাআল্লাহ। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, খুব ফটর ফটর করে ইংরেজি শিখেছে, আর বাপ বগল বাজাচ্ছে বলছে দেখ আমার বেটা কেমন শিখেছে ইংরেজি। কি শিখেছে? বলছি good morning, good evening, good afternoon. বাহ, তোমার ছেলে যদি একদিনে এক লক্ষ বার যদি good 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 করে যদি ওর মুখে যদি ফেনা বার হয়ে যায়, বলুন তো অনুপরিমাণ নেকি হবে বলে মনে হয়? হবে? হবে না। নবীজি বলেছেন ইসলামের সব থেকে উত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তিটি। সাহাবায়ে কেরামগণ বলছে আল্লাহর নবী কোন লোকটা অতীব প্রিয়? আল্লাহর নবী বলছেন ওই লোকটা আল্লাহর নিকটে সব থেকে বেশি প্রিয় যে লোকটা তার মুসলমান ভাইকে পরিচিত হোক অপরিচিত হোক তাকে দেখে প্রথমেই বলবে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম যদি কেউ বলে দশটা নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হবে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন করে যদি সে শব্দ বাড়াতে থাকে প্রত্যেক শব্দতে যেন আরো দশটা করে নেকি বাড়িয়ে দেওয়া হবে। রাসূলুল্লাহ বলেছেন তোমরা মুসলমান এক অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনের জন্য বেশি বেশি করে সালাম দাও। সাহাবায়ে কেরামগণ বলছেন ইয়া রাসূলুল্লাহ, কতটা ডিসটেন্সে গেলে আবার দ্বিতীয়বার সালাম দেওয়া যাবে? রাসূলুল্লাহ বলেছেন একটা দেওয়ালের এপার ওপার যদি হয়ে যায়, একটা থাম্বার এপার ওপার যদি একটা মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, তুমি তাকে আবার বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা পৃথিবীতে একটা মানুষকে সুকামনার জন্য এইবারে ভাই তুমি মার খাবে মনে হয়, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যাক আর তুমি এ করো না, কই যাক মাইকওয়ালা কে আপনি তো?
মাইক প্যান্ডেল ওয়ালাকে বলেন।
হ্যাঁ, প্যান্ডেল কে আছে দায়িত্ব ভাই, আপনি অফ করবেন না জেনারেটর। যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ বলেছেন সারা পৃথিবীতে মানুষকে সম্বর্ধনা জানাবার জন্য যত শব্দ ব্যবহার করা হয়েছে বন্ধুরে আমার, কেউ welcome জানাচ্ছে, কেউ বলছে গুড মর্নিং, গুড ইভিনিং। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আসসালামু আলাইকুম। এর ভিতরে কত তাৎপর্য রয়েছে আপনি শুনলে একটু অবাক হয়ে যাবেন। কেমন করে বলছে, আচ্ছা বলুন তো দেখি, আমার আব্বা মারা গেল ফজরের সময়তে, আমি নামাজ পড়ে মসজিদ থেকে বার হয়ে রাস্তায় ঘুরছি। আমার বন্ধু, তার নাম শফিকুল ইসলাম, শফিকুল আমাকে দেখে বলছে গুড মর্নিং ভাই। গুড মর্নিং বাংলা মানে হলো শুভ সকাল। আচ্ছা বলুন তো, আমার আব্বা মারা গেছে, আমার জন্য কি আজকে দিনটা শুভ না অশুভ? শুভ নয়। সুখের দিন না দুঃখের দিন? দুঃখের দিন। তা ওই বন্ধুটা যদি আমাকে বলে গুড মর্নিং, তাহলে আমার রাগ হবে কি হবে না? অবশ্যই হবে। কিন্তু ওই বন্ধুটা যদি সকাল বেলাতে আমার মা মারা যাক, আমার বাপ মারা যাক, আমার আত্মীয় স্বজন কেউ যদি মারা যায়, আর আমার সামনে যে কোনো অবস্থাতে এসে যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করো, তোমার উপরে রহমত বর্ষণ করো, আচ্ছা বলুন তো রাগ হবে কি হবে না? রাগ হবে না, কিন্তু গুড মর্নিং বলে রাগ হয়ে যাবে। এ কথা শিখিয়েছেন কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআন কি বলছে সালামের ব্যাপারে? লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। হে সারা পৃথিবীতে তোমরা যারা ঈমান এনেছো শুনে রেখে দাও, তোমরা যদি এক অপরের বাড়িতে যদি প্রবেশ করো, দরজায় দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও সাইফুলের আব্বা তুমি কি বাড়িতে আছো? ও মাসকুরার আব্বা তুমি কি বাড়িতে আছো? আপন বাড়ি হোক নিজের বাড়িতে হোক, দরজায় দাঁড়িয়ে প্রথমেই বলবেন আসসালামু আলাইকুম। উত্তর যদি না আসে আবার বলুন আসসালামু আলাইকুম, উত্তর এলো না, আবার বলুন আসসালামু আলাইকুম, উত্তর এলো না। আল্লাহর ভাষা হচ্ছে তুমি বাড়িতে ফেরত চলে যাও, তার বাড়িতে ঢোকার তোমার কোন রকমের সুযোগ নাই। নিজের বাড়ি যদি হয় তবু আপনি মেন গেটের সামনে দাঁড়িয়ে বলবেন আসসালামু আলাইকুম। যদি সালাম দেন উপকার কেমন হবে? আপনার বাড়িতে একটা বেটি রয়েছে, আপনার নিজের বেটি, বয়স তার ষোলো বছর। আপনি বাড়ি ছিলেন না বলে ও আর ওর মা শীতের দিনে গোসল করে বাড়িতে ফাঁকা জায়গায় মেন গেটের দরজা লাগিয়ে চুলটা এলোমেলো করে, বুকে ওড়না নাই, ভালো প্যান্ট জামা পরা নাই, ঠান্ডায় কাঁপতে কাঁপতে আপনার মেয়েটা বসে আছে। আপনি যদি দরজা খুলে হঠাৎ করে যদি বাড়িতে প্রবেশ করেন, আপনার যুবতী মেয়েটা আপনাকে দেখে বড় লজ্জা বোধ করবে। আপনার বোন রয়েছে বাড়িতে, ও দেখে লজ্জা বোধ করবে। এই জন্য রাসূলুল্লাহ শেখানো নয়, আল্লাহ শেখানো এই কথা, লা তাদখুলুল গায়রা বুয়ুতিকুম, তোমরা যখন ঈমান তোমরা এনেছো, শুনে রেখে দাও, ঈমান আনার পরে পরেই তোমরা এমনিতেই শুধু জান্নাত চলে যাবে না। আমার সেখানে অনেক পথ এবং পদ্ধতির মধ্যে একটা হলো এই, তোমরা যখন নিজেদের বাড়িতে প্রবেশ করবে অবশ্যই তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে। ওই জন্য রাসূলুল্লাহ বলেছেন দুইটা টাইম আছে আপনার বাড়িতে আপনি নিজে ঢুকতে পারবেন না। এক, এশার নামাজের পরে আপনার বেটি যে ঘরে শুয়ে থাকে ওই ঘরে আপনি ঢুকতে পারবেন না বিনা পারমিশনে। দরজা আওয়াজ করবেন, শাকিলা শাকিলা মা আমার মোবাইলের চার্জারটা তোমার ঘরে ফেলে রেখে এসেছি, একটু বার করে দাও না। ও তো একা আছে, ও জামা কাপড় পরে নাই বা থাকতে পারে, কোনো কারণে পোশাক চেঞ্জ করছে, হতে পারে কি হতে পারে না। আপনি যদি হঠাৎ করে যদি ঢুকে যান, ও লজ্জা পাবে কি পাবে না? পাবে। দুই, আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে এশার নামাজ পড়ে ওই ঘরে ঢুকতে পাবেন না। যদি বলছেন আব্বা মা হলেও ঢোকা যাবে না, আরে আপনি আপনার সম্পর্কে তো আব্বা মা হয়, কিন্তু ওরা দুজন তো স্বামী স্ত্রী। বোঝাতে পারছি আপনাকে? ওরা দুজন তো স্বামী স্ত্রী, আপনার নয় আব্বা মা হয়, তাতে অসুবিধা নেই। আর একটা টাইম, দুপুর বেলাতে খাওয়া দাওয়ার পরে যে হালকা মানুষ একটু শোয় বিশ্রাম নেয়, নেয় কি নেয় না, এই টাইমটাতে বিনা অনুমতিতে আপনার যুবতী মেয়ে যে ঘরের ভিতরে থাকে ওই ঘরে আপনি বিনা পারমিশনে ঢুকবেন না। আপনার আব্বা মা যেখানে থাকবে ওই বিনা পারমিশনে ঢুকবেন না। আপনার বোন যে ঘরে থাকবে অন্তত পক্ষে একটু নক করবেন, সাবিনা আমি ঢুকছি, বোন আমি ঢুকছি। ও যদি বলে ভাই এসো, তাহলে কোনো অসুবিধা নাই। সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে দায়িত্ব রয়েছে পাঁচটা, আর একটা হাদিসে রয়েছে ছয়টা। আমি পাঁচটা একটা বললাম, তার মধ্যে একটা হচ্ছে এই রদ্দুস সালাম। রাসূলুল্লাহ বলেছেন তোমরা এক অপরকে দেখে কি করো? সালাম দাও। দুই, ওয়ায়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে চলে যাও। আল্লাহু আকবার। অসুস্থ মানুষকে দেখতে যাবেন। আপনাকে একটা চমৎকার হাদিস বলি, হাদিসটা আমার দিকে ফিরে মন কর সহকারে শুনবেন, আপনাকে আমি জিজ্ঞাসা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমান যদি তার কোন অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, কি বললাম? কোন মুসলমান যদি কোন অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, তাহলে সেই দোয়াতে আমিন বলে ফেরেশতারা। কার আমিন বলে? ফেরেশতারা। ভালো করে বুঝুন, এই যে লোকটা এখানে নেই, আমি এখন এনার জন্য দোয়া করছি, আল্লাহ লোকটাকে তুমি হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ তুমি তার উত্তম রুজি দাও, দোয়া করছি, তাই তো? আমার এই দোয়াটা আমিনকে বলছে? ফেরেশতারা, তাই তো? এবার আল্লাহ নবীর শব্দ শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে, তার জন্য স্বয়ং ফেরেশতারা এই বলে দোয়া করে যে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেটা কামনা করছে তার থেকে উত্তম প্রতিদান এই লোকটাকে আগে দাও। আল্লাহু আকবার। তাহলে বলুন, আমার দোয়া পেলেও ইমাম সাহেব, আর আমি কার দোয়া পেলাম? ফেরেশতা। আমি মানুষ, আমার দোয়া কবুল হতেও পারে, নাও পারে, ফেরেশতার দোয়া কবুল হয়ে যাবে। তাহলে আপনি সব সময়ই চেষ্টা করবেন আপনার কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা। আর আমরা কি করি? আমরা নচিকেতার গান শুনেছেন? গান বলবো না আমি। গান শুনেছেন নচিকেতার? যে এখনকার বর্তমান যুগে এক অপরের পিছনে হাতে কাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আছে না? হ্যাঁ। মুসলমান ভাইয়ের সঙ্গে ভালো ব্যবহার তো দূরের কথা, কি করে গর্ত খুঁড়ে ওকে ওই গর্তে ফেলে মাটি চাপা দেওয়া যায়, আর একজন ভাই ভাবছে, ভাবছে না? ও দুতলা বাড়ি করেছে, মেহনত করে করেছে, যেভাবে হোক করেছে। তা ও চায়ের দোকান বসে বসে বলছে, ওরে সব ইতিহাস জানিস, দুতলা বাড়ি কি আর এমনি হয়? যে কি করে হলো? যে কলকাতায় কাজে গিয়েছিল, টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে, অথচ কিছুই না। চায়ের দোকানে এখানে ওখানে বসে চলছে কি চলছে না? অপরের ক্ষতি চাইবে, নিজের ক্ষতি হবে, হবে কি হবে না? এবার একটা কথা আপনাদেরকে বলছি, যারা লুঙ্গি পরে আছেন সাবধানে বসুন। একটা লোকের একটা গরু আছে, বুঝলেন, গাই গরু। তার বড় ভাইয়ের একটা গাই গরু আছে। তা বড় ভাইয়ের গরুটা আর পনেরো কেজি করে দুধ হয়। আর মেয়েদের মন দেখবেন খুব হিংসুকে মন, ওরা যখন মুরগিকে খেতে দেয়, হাতে চাল টাল নিয়ে এরকম আহ আহ খা, ডান হাত দিয়ে চাল দেয়, আর বাম হাতে দেখবেন একটা ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে। মানে পাড়ার কোন মুরগি যদি দলের ভিতর ঢুকে যায়, তার কলিজা কানা করে ছাড়বে ঝাঁটা দিয়ে। দেখবেন করে কি করে না? ওরা খুব হিংসুকে হয়। তাই বড় ভাইয়ের গাইটার দুধ হয় ওই দু কেজি তিন কেজি, বেশি হয় না। এর বউটার খুব রাগ হচ্ছে যে একই গোয়াল ঘরে থাকে, পাশাপাশি গোয়াল ঘরে, ওদের দুধ হচ্ছে ওই মোটামুটি পনেরো কেজি, আর আমাদের দুধ হচ্ছে এই চার কেজি। তা বড় ভাইয়ের ছোট ভাইয়ের বউটা ও স্বামীকে বলছে, হাগো তুমি একটু মসজিদে গিয়ে দোয়া করতে পারছো না যাতে ওদের গাই গরুটা মরে যায়? বলছে বলছে আমার আর সহ্য হয় না, গোয়ালা যখন দুধ নিতে আসে, ওদের হয় পনেরো কেজি, আমার হয় চার কেজি, খুব আমার হিংসা হয়, একটু দোয়া করো তো তুমি যাতে ওদের গাইটা মরে যায়। অপরের ক্ষতি করলে নিজের কি হয় সেটা এইটার মধ্যে আপনাকে বোঝাবো।
এখন লোকটা বউয়ের কথা শুনে দোয়া করছে, চার পাঁচ দিন ধরে করছে, দোয়া কবুল হয় না। ওর বউ তখন বলছে, তুমি নামাজি কেমন নামাজি হে, কপালে দাগ হয়ে গেল, এখনো পাঁচ দিন একটা দোয়া কবুল করাতে পারছো না। এ দেখছি তো কঠিন ব্যাপার, টিকতে দিচ্ছে না বাড়িতে। একদিন ফজরের নামাজ পড়ে নিয়ত করিয়ে দিয়েছে, আজকে দোয়া যতক্ষণ না কবুল হবে ততক্ষণ উঠবো না। খুব দোয়া করছে, রব্বানা আতিনা, আল্লাহ বউয়ের জ্বালাতে বাড়িতে থাকতে পারছি না, যেমন হোক করে গরুটাকে মেরে দাও। দোয়া করছে খুব। আল্লাহ তো সব দোয়া কবুল করবে না, করবে করবে না। দোয়া করতে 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 প্রায় সকাল হব হব ভাব, পিছন দিক দিয়ে মেয়ে এসে বলছে, আব্বা, বলছে কি? বলছে গরু মরে গেছে। ও তখন বগল বাজাচ্ছে, বলছে অনেকদিন পরে কাজ হয়েছে, দোয়া কবুল হয়েছে। তাহলে তাড়াতাড়ি করে জুতো জুতো হাতে নিয়ে ছুটছে ঘরে, গরু মরেছে, বিশাল ব্যাপার, বউয়ের কাছে বিশাল স্বামী হিসেবে আমার গ্রহণযোগ্যতা হবে, আমি একজন পাক্কা দোয়া কবুল করনে বলা নামাজি, বিশাল একটা ব্যাপার। বাড়ি এসে দেখছে মেন গেটে ওর বউ একটা মুড়ো ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মুড়ো ঝাঁটা বোঝেন? মানে বড় বড় নারকেল গাছের ওই ঝাড়ু আস্তে আস্তে যখন ছোট হয়ে যায়, মুড়ো ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। তখন বউ স্বামীকে বলছে, এসো তোমার মাথার খুলিতে বা আজকে আমি রান্না করে খাবো। তো বলছে, এত রাগ কেন রে তোর, এত করে রেগে যাচ্ছিস? বলছে, কেমন দোয়া করেছো, আমাদের গরুটাই মরে গেছে। তখন ও স্বামীটা বলছে, ওরে দোয়া ঠিক কবুল হয়েছে, পাশাপাশি গোয়াল ঘর তো ফেরেশতারা গোয়াল ঘরটা চিনতে ভুল করেছে, দোয়া কবুল হয়ে গেছে ঠিক, আসলে ওদের গোয়াল ঘরে না গিয়ে আমাদের গোয়াল ঘরটায় চলে এসেছে। তো ঘটনা হচ্ছে, পরের ক্ষতি চাইবে, নিজের ক্ষতি হবে। অমুকের ছেলে চাকরি পেয়ে গেছে, তোমার মন খারাপ কেন? আলহামদুলিল্লাহ বলো। তোমার